রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত সকলকে। কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন আরও একটি সুন্দর ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তবে জানো তো, এই শীত পড়ে আমার সকালবেলা উঠতে এত কষ্ট হচ্ছে, ঘুম ভাঙছে না তা না, ঘুম ভেঙে যাচ্ছে, কিন্তু ওই যে ব্ল্যাঙ্কেট চাপা দিয়ে শুয়ে ওটার থেকে বেরোতে যেন আমার বড্ড কষ্ট হচ্ছে। আর সকালবেলা জলের কথা কি বলবো, মনে হচ্ছে যেন পুরো মনে হয় সোজা পাহাড় থেকে আমার বেসিনে চলে এসছে, এত ঠান্ডা জল। এই যে সকালবেলা ব্রাশটা করছি না, মানে ব্রাশ করতে ইচ্ছা করছে, কিন্তু জল এত ঠান্ডা, এই যে হাতে দেয়া চোখে মুখে দেয়া, এটা যেন পুরো কারেন্টের শক লাগছে। এখনও তো সেইভাবে ঠান্ডাই পড়েনি, তাতেই আমার এই রকম অবস্থা। এখনও ভাবো তো গোটা শীতকালটা বাকি আছে। তো এরপর না ছাদে এসেছিলাম, আর আজকে যখন ছাদে এসছে বাপিও দেখি তখন খাবার দিচ্ছে, তাই জন্য এই যে পায়রাগুলো খাচ্ছিলো সেগুলো তোমাদের সাথে টুকটাক শেয়ার করতে পারছিলাম। কি বলতো, ওরা এমনি এমনি খাচ্ছে, কিন্তু ওই আমাকে দেখলেই পালাচ্ছে। আর এরপর দেখো কি হলো আমার সাথে।
আজকে সকালবেলা এখন কি হলো শোনো, আমি তো ছাদে এসেছি আর বাপিও এসেছিলো। এই যে পাখিকে খাবার দিয়েছে, ওরা এখনও খাচ্ছে। এবার অন্যদিন তো এরকম মানে একদম টাই টাই টাইমে হয় না, আমিও এসেছি বাপিও এসছে। বাপি যাওয়ার সময় দরজাটা ভেতর থেকে বন্ধ করে দিয়ে চলে গেছে, দিয়ে হাঁটতে চলে গেছে। আর আমি সমানে কৌশিককে ফোন করে যাচ্ছি, ও ঘুমিয়ে যাচ্ছে, দরজা খুলছে না। আমি বুঝতে পারছি না আমি কখন নিচে যাবো। এখন ছটা পঁয়ত্রিশ বাজে, এখনই নিচে না গেলে আমি রান্না শেষ করতে পারবো না। সকাল সকালবেলা কি জ্বালায় পড়লাম বলো তো, মানে নিজের হাসিও পাচ্ছে, রাগও হচ্ছে যে বাপি এত বড় মানুষটাকে দেখতে পেলো না, দরজাটা লক করে দিয়ে চলে গেল। তাও ভালো ফ্রেশ ট্রেশ সমস্ত হয়ে গেছে। নিচে গিয়ে আমি সোজা রান্নায় মানে রান্নাঘরেই যাবো। তো যদি কৌশিক উঠে পড়ে ঘরের জানলাগুলো খুলে দিয়ে রান্নাঘরে যাব। কি জ্বালাতন ভাবো তো, এত বড় মানুষটাকে দেখতে পেলো না। তবে না ছাদে দাঁড়িয়ে থাকতে দারুণ লাগছে, বেশ রোদটা গায়ে লাগছে। মানে ব্রাশ করতে গিয়ে তো হাত টাত পুরো জমে গেছিলো। তো দেখি কৌশিককে আর কবার ফোন করে, ওকে অলরেডি দুবার ফোন করেছি, শুনতেই পাইনি ফোনের রিংটোন। দেখি আর কবার ফোন করি, জানি না আমি কখন রান্নাঘরে ঢুকবো। দেখো পায়রাগুলো খাচ্ছে, কি দারুণ দেখতে লাগছে। আর কি মাত্র খাবার দিয়েছে তো ওই জন্যেই আমি আজকে দেখতে পাচ্ছি আর তোমাদেরকেও দেখাতে পাচ্ছি। ভীষণ ভালো লাগে যখন ওরা খায় এইভাবে দেখতে। দেখো একজন একজন করে আসছে, বসছে, খাচ্ছে, কি দারুণ দেখতে লাগছে।
তো কৌশিককে তো বললাম না ফোন করেছিলাম, ও তো শুনতে পায়নি। লাস্টে আমি ওপরে ছাদের দরজা ধাক্কেছি, তখন কৌশিকের ঘুম ভেঙেছে, ও তখন গিয়ে ওপরে আর কি দরজাটা খুলে দিল। তো এখন দেখতেই পাচ্ছ ঘড়িতে পৌনে সাতটা বেজে গেছে। তো ভাবলাম ও যতক্ষণ উঠেই পড়েছে, আর এখন দেখবে শীতকালে কিন্তু বিছানা তুলতে সময় লাগে, এই ব্ল্যাঙ্কেট গোছানো, তারপরে কি বলতো সেগুলোকে জায়গায় রাখা, কারণ ব্ল্যাঙ্কেটের জন্য তো একটু জায়গা লাগে না, অনেকটাই বেশি জায়গা লাগে। আর এতে না দেখবে বিছানাতেই রাখো আর ঘরের অন্য কোথাতেই রাখো, সেই জায়গাটাকে কিন্তু আলাদা করে বার করতে হয়, কারণ গরমকালে সেই জায়গাগুলোর প্রয়োজন পড়ে না। তো ভাবলাম খাট বিছানাটা এরকম রাখার থেকে একেবারে গুছিয়ে রেখেই যাই, দেরি যতক্ষণ হয়ে গেছে কিছু আর করার নেই। কৌশিক বললো ও পরের ট্রেনেই যাবে, আর কি পাঁচ সাত মিনিট পরেই আর একটা ট্রেন থাকে, তো সেই ট্রেনটাতেই ও যাবে। কি বলতো এই ট্রেনটা মানে পরের ট্রেনটা অ্যাভয়েড করে, কারণ প্রচুর ভিড় হয়, তো ওই জন্যে আগের ট্রেনটা যাবে। কিন্তু আজকে এই করতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেল। আর সকালবেলা এত টাই টাই টাইম থাকে না, মানে আমার কাছে পাঁচ মিনিটটাই অনেক মনে হয়। তো দেখলাম ও যতক্ষণ বেরোচ্ছে না তাহলে পাঁচ মিনিটে আমি এই কাজগুলো করে নিই। তো ওদিকে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর ও এখন মানে সকালবেলা ও যা যা জামা কাপড় লাগবে তো সেগুলোকে বললো খাটের ওপর গুছিয়ে দিতে। মাঝে মধ্যে ওই করে নেয়, আবার যদি মানে যদি দেখে যে আমি হয়তো ওপরে রয়েছি তাহলে বলবে তুমিই করে দাও। তো এই যে ওর জামা কাপড়গুলো এখানে সব গুছিয়ে রেখে দিচ্ছে, ওরও মানে যা যা জিনিসপত্র লাগবে সব এনে এনে আমার হাতের কাছে দিয়ে দিচ্ছে। তো ওই অবধি হলো ওপরের কাজ, তারপর সোজা চলে এসেছি নিচে। এখন কৌশিকের জন্য বানাবো হচ্ছে আগে ব্রেকফাস্টটা, তো তারপরেই ওর লাঞ্চের প্রিপারেশনটা করবো। তো এখানে আজকে করবো হচ্ছে পাস্তা। তো অনেকেই বলে যে পাস্তা খাওয়া নাকি সকালবেলা ভালো না, কিন্তু এই ডিজানোর পাস্তাটা কিন্তু একদমই অন্যরকম। এতে একটুও ময়দা নেই, এটা সম্পূর্ণটাই গম আর সুজি দিয়ে তৈরি, যার জন্যে এটা খাওয়া কিন্তু একদমই ক্ষতিকারক না। আর এতে কোনো রকম আর্টিফিশিয়াল কালার ফ্লেভার নেই, তাই সব দিক দিয়ে এই পাস্তাটা কিন্তু খুবই ভালো, যার জন্যে সকালে বলো বা স্ন্যাক্সের যে কোনো টাইমে বলো এটা কিন্তু খাওয়া যেতেই পারে। তো আজকে একদম সিম্পলভাবে করছি, এটা হচ্ছে একদম এগ পাস্তা করছি, শুধু এখানে ডিম আর পেঁয়াজটা ভেজে নিয়েছি, তার মধ্যেই হচ্ছে বয়েল করা পাস্তাটা দিয়ে দেবো, আর একটু ম্যাগি মশলাও অ্যাড করেছিলাম। তো একদম চটজলদি পাস্তাটা আমার হয়ে গেছে। আর রান্না করতে করতে আজকে কারেন্টও চলে গেছিলো, তো এগ পাস্তা করতে তো খুব একটা বেশি সময় লাগে না, আর এমনিতেও ডিজাইনের পাস্তাটা খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায় একদম ফুলফিল, তাই খুব তাড়াতাড়িও রান্নাও হয়ে যায়। তো তোমরা যদি এই পাস্তাটা একবার ট্রাই করতে চাও তার জন্য দেখো লিঙ্কগুলো আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে গিয়ে একবার চেক করে নিতে পারো, আর একবার ইউজ করেই দেখো না, তোমাদেরও আশা করছি ভালো লাগবে। তো ওদিকে ওর খাবারটা ওখানে বেড়ে না ঢাকা দিয়ে রেখেছি, কারণ এই দেখো সকালবেলা আজকে ওকে আর কি টিফিনে বান মানে কি সরি লাঞ্চে বানিয়ে দেবো হচ্ছে চিকেন ভর্তা, কিন্তু মানে ঠান্ডার মধ্যে ওটা ফ্রিজের মধ্যেই ছিল, তো চিকেন তো সে কোনো রকমই বরফ কাটছে না। তবে আমার হাতে যেহেতু আর সময় নেই ওই অবস্থাতেই সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো চিকেন ভর্তা করবো বলে না আর কি লঙ্কা রসুন আদা সব কিছু গতকাল রাতে বাটির মধ্যে গুটিয়ে রেখেছিলাম, সেগুলো শুধু মিক্সারের মধ্যে দিয়ে দিয়েছি, আর একটু টমেটো দিয়েছি, আর এখানে দেখো কিছুটা পেঁয়াজ একদম কুচো কুচো করে কেটে নিয়েছি। আর ওর টিফিনে এই যে দিয়ে দিলাম হচ্ছে মুড়ি চানাচুর আর লঙ্কা, ব্যাস এদিকের কমপ্লিট। এবার হচ্ছে আমাকে ফুল স্পিডে এখন চিকেন ভর্তাটা বানাতে হবে, তাহলেই বলতে পারো একটুখানি চিন্তামুক্ত।
তো এদিকে চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, এখন প্রচণ্ড তো গরম, আমার কাছে তো ঠান্ডা করার একদমই হাতে সময় নেই। তো সেই জন্য দেখো দুটো কাঁটা চামচের সাহায্যেই চিকেনগুলোকে একটুখানি মানে ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি। তো তারপর এখানে হচ্ছে কড়াতে তেল গরম করে তার মধ্যে হচ্ছে গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, তেজপাতাটা দেইনি। তার মধ্যে পেঁয়াজগুলো লালচে লালচে করে ভেজে নিয়েছি, নিয়ে ওই যে পেস্টটা দেখলেন একটু আগে বানালাম, তো সেটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে নুন, হলুদ, জিরের গুঁড়ো আর একটুখানি ইয়ে দিয়েছিলাম ধনের গুঁড়ো, আর তার সাথে একটু মিট মশলাও ছিল। তো সমস্ত কিছু দিয়ে বেশ ভালো করে মশলাটা তো কষাচ্ছিলাম, বেশ আনন্দ সহকারে রান্না করছিলাম যে কারেন্টটা যাক বাবা চলে এসছে। কিন্তু ওই যে আমার ভাবনাও মানে সারা, দেখো খানিকক্ষণ বাদে আবার কারেন্টটা চলে গেছে। তো এখানে চিকেনটা খুব ভালোভাবে দেখো কষিয়ে নিয়েছি, তারপর ওর মধ্যে একটু দইও দিয়ে দিয়েছিলাম। দিয়ে এখন ওই যে যে চিকেনটা সেদ্ধ করার যে স্টকটা ছিল সেটাও এখানে খানিকটা অ্যাড করে দিয়েছি। দিয়ে বেশ ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর একদম যখন ভর্তাটা হয়ে এসছে, জলটা কমে এসছে, তখন ওপর থেকে একটা সেদ্ধ ডিম গ্রেট করে দিয়ে দিয়েছি। এটা না বেশ মাখো মাখো ব্যাপারটা খুব সুন্দর আসে। তো এই জিনিসটা কৌশিক তো টিফিনে খেতে খুবই পছন্দ করে, টিফিন বলো স্ন্যাক্স বলো যখনই দাও এই ভর্তা খেতেও খুব পছন্দ করে। তো চিকেন না যার জন্য রবিবারে যখন এনেছিল খানিকটা সরিয়ে রেখেছিলাম, মানে আলাদা করে আর কিনিনি, ওইখান থেকেই সরানো ছিল। তো সেটা দিয়ে ওর মতো হয়ে গেছে, মানে ওকে দেওয়ার পর ওই আমার জন্য আর সামান্য পরিমাণে ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট, ওর প্যাকিংও কমপ্লিট। এই যে ও বেরিয়ে গেল অফিস। তারপরে যা যা টুকিটাকি কাজ থাকে কৌশিক বেরিয়ে যাওয়ার পর সব কিছুই করে নিয়েছি, তবে সেগুলো আর কিছু ভিডিও করতে পারিনি কারণ কারেন্ট ছিল না, আর এত অন্ধকার ছিল নিচটায়। তো আমার এদিকে খাবার বানাতে বানাতে কারেন্ট চলে এলো, ব্যাস খেয়ে দিয়ে নিয়ে একদম আবার কাজে লেগে পড়েছি। মানে এই যে পরপর দুবার কারেন্ট গেল না, তো তখন থেকেই বুঝতে পারছিলাম আজকে কারেন্টটা হয়তো বা ভোগাতে পারে, কিন্তু লাস্ট পর্যন্ত দেখতেই পাবে মানে হয়তো না, সারাদিনে আজকে আট থেকে নবার কারেন্ট শুধু গেছে আর এসছে, গেছে আর এসছে। এবার কারেন্ট নেই, অন্ধকার বলে আর কতক্ষণ বা বলো কাজ না করে বসে থাকবো, কারণ সময় তো আমার জন্য দাঁড়িয়ে থাকবে না। তো এই যখন কারেন্ট থাকছে বা না থাকছে আমাকে আমার কাজ কিন্তু চালিয়ে যেতেই হবে, কারণ দেখবে শীতের দিনের দিন কিন্তু অনেকটাই ছোট। তো সেখানে যদি মানে ইচ্ছা করে দেরি করা হয় তাহলে কিন্তু একদম কাজ শেষ করতে করতে সন্ধে হয়ে যাবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সকালের স্কিন কেয়ারটাও একদম কমপ্লিট। আর আজকে জানো তো এম ক্যাফেনের বডি লোশনটা ইউজ করেছিলাম, এর গন্ধটা এত সুন্দর না, মানে নাকে গেলেই বেশ মুডটা ফ্রেশ হয়ে যায়। তো এখানে আমার সকালে skincare রেডি। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। তো সেই যে যখন জগদ্ধাত্রী পুজোয় গেছিলাম না মার সঙ্গে কৃষ্ণনগরে ঠাকুর দেখতে, তো তখন তোমাদেরকে দেখিয়েছিলাম না একটা চোকার কেনা হয়েছিল ওই পিকক মোটিভের, তো সেইটার সাথেই একটা পেয়ারে কানের দুল হয়ে গেল। কিভাবে জানো, তোমাদেরকে গত ভিডিওতে যে কানের দুলটা দেখালাম না মা কিনে এনেছে, তো সেইটা না হঠাৎ করে মাথায় হলো যে এই দেখো নতুন যে হারটা রয়েছে এরও দেখো পিকক মোটিভ করা, আবার মা যে ইয়াররিংসটা দিয়েছে তার দেখো মাথাটায় এরকমভাবে ময়ূরের ডিজাইন করা আছে। তো ভাবলাম চলো এইটার সঙ্গে ভালোভাবেই সেট করে পরা যাবে। আমার না এরকম পিকক মোটিফের ছোটো কানের দুল একটাও নেই, একটাই আছে, সেটা আবার অনেকটাই বড়, মানে যখন তখন ইউজ করা যাবে, মানে একটু হেভি সাজগোজের সাথেই যাবে। তো এই দুলটা ছোটো হওয়াতে আর একটুখানি অন্যরকম ডিজাইন বলে তো আমার খুব পছন্দও হয়েছে। তো যাক, ওটার সাথে একটা সেট পেয়ে গেলাম। তো এইখানে বেশি জামা কাপড় নয়, ওই দুটো একটাই ছিল, তবে এগুলোকে সবই আমার বিছানার নিচে দিতে হবে। তো সেই জন্যে খাটে পেতে ভালো করে একদম টান টান করে দিচ্ছি, যাতে বিছানার নিচে দিলে একদম ভালোভাবে আয়রন হয়ে যায়। আর এখানে কৌশিকের শুধু একটা মাত্রই শার্ট ছিল, তো ওইদিকে না জামা কাপড় দেওয়া গেল না, কারণ ওদিকে অনেকগুলো জামা রাখা রয়েছে। তো এই দিকটাতে তুলেই দিয়ে দিয়েছি। আর এখন শুধু আল মানে ওই যে নাইটিটা দেখছো ওটা তো রেগুলার পরা, তো ওটাকে আলনায় রেখে দিলেই জামা কাপড়ের কাজ শেষ। আর এইবার তোমাদেরকে দেখাই চলো ঘরে এই শীতে কীরম ধুলো হচ্ছে। দেখো এটা হচ্ছে টিভির পেছনে, এটাকে মুছেছি হচ্ছে গত পরশু, গতকাল আর মুছিনি, ওই রকম ধুলো পড়েছে। মানে শীত পড়তে না পড়তে এই মিলের জ্বালায় এত ঘরে ধুলো হচ্ছে না, মানে তুমি ধরো দুপুরের দিকে ঘর মুছলে তো মনে হবে রাতের দিকে আর একবার মুছলে ভালো হয়, ওই পায়ের তলাটা কালো হয়ে যায়। আর শীতকালে দেখবে এমনিতেই কিন্তু কম বেশি সবারই আমাদের পা ফাটে, আর সেখানে যদি মানে একে তো পা ফাটে, তার মধ্যে যদি আর কি কালো হয়ে থাকে কীরকম মানে রাগটা ধরে বলো তো, পায়ের নিচের দিকে তাকালেই মনে হবে কত জন্ম মনে হয় পায়ে তেল সাবান পড়েনি। কিন্তু কি বলতো আগে না এইগুলোকে নিয়ে খুব মাথা ব্যথা করতাম, এখন ওই মানে পায়ের তলায় কালি নিয়ে আর কোনো মাথা ব্যথা করি না, কারণ জানি ওটার সাথে পেরে উঠবো না। তবে পা যাতে না ফাটে সেই ব্যবস্থা করতে শিখে গেছি। তো কিভাবে কি করি দাঁড়াও আর একটু শীত পড়ুক, তখন তোমাদের সাথে রিভিউগুলো শেয়ার করব, কারণ এখনও সেইভাবে আমার পা ফাটেনি। তো যাই হোক, ওইদিকে দেখো ওপরের দিকে দেয়ালে যা ঝুল জমেছিল না, কীরম বলো তো ঝুলগুলো, ওই এক ধরনের দেখবে দেয়ালে পাতলা পাতলা মাকড়সা হয়, মানে পাগুলো খুব সরু সরু, তো আর না মাকড়সাগুলো খুব এ মাথা থেকে ও মাথা দৌড়ে দৌড়েও বেড়ায়। তো সেই রকম ঝুল পাতলা পাতলা মাকড়সা অনেকগুলোই হয়েছিল, তো সেগুলোকেই সব এখানে ঝাড়া পোছা করছিলাম। দেখো ঝাড়াঝাড়ি করবো কি, কারেন্ট না থাকলে কি আর দেখে শান্তি, কিন্তু ওই যে বললাম কারেন্টের ভরসায় তো থাকলে হবে না, কাজ যতক্ষণ শুরু করেছি শেষ তো করতেই হবে। তো অন্ধকারের মধ্যেই মানে যখন কারেন্ট থাকছে তখনও ভিডিও শ্যুট করছি, যখন না থাকছে তখনও করছি। আর এই করতে করতে জানো তো শেষের দিকে আমার ফোনটা আর চার্জের সাথে পেরে ওঠেনি, মানে তখন কারেন্ট ছিল কিন্তু আমি যে ভিডিও শ্যুট করব ফোনে একদম বিন্দু চার্জ ছিল না, মানে ফোন আজকে সুইচ অফও হয়ে গেছিলো, যার জন্য মাঝখানে আমার ভিডিও বন্ধও করে দিতে হয়েছিল। তো এইদিকে দেখো বেড টেবিলটা পুরো একদম সমস্ত জিনিসপত্র নামিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আর এই সাইডটা করলেই হয়ে যাবে। এমনি সেরকম ঝুল নেই যে মানে ঘরের মধ্যে কালো হয়ে দেখা যাচ্ছে, কিন্তু না ওই সন্ধ্যের দিকে লাইট জ্বালালে তখন যেন মনে হচ্ছে দেয়ালগুলোতে হালকা ধুলো ধুলো পড়েছে। আর দেখবে পুট্টি করা দেয়ালে কিন্তু আর কি ধুলোটা জমে বেশি, এটা আমি বুঝতে পারি, কারণ আমার ওপরের ঘরে দেয়ালে যা ধুলো জমে না, নিচের ঘরে কিন্তু অতটা হয় না। নিচের ঘরের কর্নারগুলোতে হয় কিন্তু দেয়ালে হয় না। তবে ওপরের ঘরে দেখেছি জানো তো দেয়ালের মধ্যেও এরকম ধুলো থাকে।
আর জানো তো এই ছোটো টুলগুলো কিনে এত উপকার হয়েছে, মানে ওই আগে কি হতো মানে একদম মেঝেতে থাকতো তো, তো জল দিতে গেলে মাঝে মধ্যে কাদা টাদা হয়ে যেত। তবে এই টুলগুলো রাখার পর থেকে জানো তো সেই ঝামেলার থেকে মুক্তি, এই একদিন অন্তর অন্তর টুলটা সরিয়ে একটুখানি ঝাড় দিয়ে দিই, তাহলেই ব্যাস হয়ে যায়। তো মোটামুটি ঝাড়াঝাড়ির কাজ যা ছিল সমস্তটাই হয়ে গেছে। আজকে শুধু ঘরটাই করবো, কারণ সোফার ওই দিকটা তো গতদিনকে করে ফেলেছিলাম, আজকে না করলেও চলবে। তো এখন এইদিকে যে সাইডে থাকগুলো রয়েছে সেগুলো সব জিনিসপত্রগুলো নামিয়ে ভালো করে মুছে নেব, কারণ তোমাদেরকে তো এক্সাম্পল দেখালাম কিভাবে ধুলো পড়ছে ঘরের মধ্যে। আসলে এই জানলাটা তো সারা দিন আমার খোলা থাকে, সেই সন্ধেবেলায় গিয়ে বন্ধ হয়, তো ধুলোকে কি আর আটকানো যায়, ধুলো ধুলোর মতো ঢুকতেই থাকে। তো চলো এবার কিছু কমেন্ট শেয়ার করে নিই। তো আমার গত ভিডিওতে শম্পা বোস দিদিভাই, তুমি পুঁইশাকের অনেকগুলো রেসিপি বলেছো, thank you go, আমি এগুলো কিচ্ছু জানতাম না। তবে তুমি যেটা বলেছো না যে আমিষভাবে করলে পেঁয়াজ দেওয়ার ব্যাপারটা, ওটা না আমি পরে ভাবছিলাম যে আমি পুঁই শাকটাতে তো রসুন তো দিলাম, তাহলে যতক্ষণ মাছের মাথা অ্যাড করেছি তাহলে তো পেঁয়াজটাও দিলে হতো। তো চলো প্রথমবার তো একটু ভুলচুক হয়ে গেছে, পরের বার থেকে শুধরে নেব। আর কমেন্ট করেছিল হচ্ছে টুম্পা রয় দিদিভাই, আর রাখিপাল দিদিভাই কমেন্ট করেছে মাছের ঝোলটা খুব ভালো হয়েছে, thank you দিদিভাই। আর টুম্পা কুম্ভকর দিদিভাই কমেন্ট করেছো খুব ভালো লাগলো ভিডিওটা গো, thank you দিদিভাই। আর কমেন্ট করেছিল জয়শ্রী বিশ্বাস দিদিভাই, সুচরিতা মণ্ডল দিদিভাই, আর কেয়া সাহা দিদিভাই লিখেছে অনেক দিন পর কমেন্ট করলাম, আজকের ভিডিও দেখতে খুব ভালো লাগলো, thank you দিদিভাই। আর বৈশালীনাথ দিদিভাইও লিখেছো যে ঠিক বলেছো, এখনও তেমন ঠান্ডা পড়েনি, তাতেই সকালে জলে হাত দেওয়া যায় না, এরপর কি হবে। সত্যি গো, কি হবে কি হবে, এই এই ভয়টা তো মনের মধ্যে থাকেই। কিন্তু সকালবেলা দেখো তো এত কাজ, আর সকালের কাজ মানেই দেখবে মানে স্পেশালি রান্নাঘরের কাজ মানেই কিন্তু জল ঘাটা। তাই জল যতই ঠান্ডা হোক যাই হোক, আমাকে সেই এই শীতে আমার খুব কষ্ট হবে, কারণ গতবারেও তো কৌশিকের এইরকম আর কি জবটা ছিল না। তো যাই হোক, গতবার তো আবার বাড়িতেই থাকতো না, এবার তাও বাড়ির থেকে যা আসা করছে। আসলে কি বলতো, কখনো তো আর ষোলো আনা পাওয়া যায় না, ষোলো আনার মধ্যে এক আনা হলেও ছাড়তে হবে। তো যাই হোক, যখন যেরকম তখন সেরকম অ্যাডজাস্ট করে নিতে হবে। আর কমেন্ট করেছিল অনেক দিন বাদে গণেশ শ্যামলী আইডি থেকে রাখি দিদি ভাই, তো তুমি লিখেছো তুমি অনেক লাকি দিদিভাই, তোমার ধারে এত কেয়ারিং মা আছে। সে তো আছেই গো, মা ছাড়া আমি বড্ড অসহায়, আমি দু চোখে অন্ধকার দেখি মা ছাড়া। মানে ভালো কিছু হলেও কতক্ষণে মাকে বলবো, আবার কিছু খারাপ হলেও না মাকে জানাই, তাহলে একটুখানি মনটা হালকা হবে। বিয়ের পরে দেখবে, মানে বিয়ের আগে যতটা না থাকে, বিয়ের পরে দেখবে মানে মায়েদের জায়গাটা যেন আরও একটু অন্য রকম হয়ে যায়, তখন সব ভালো লাগা খারাপ লাগা মনে হয় মার সাথে একটুখানি শেয়ার করি। আর কমেন্ট করেছিল হচ্ছে লোপামুদ্রাতি, তো দিদিভাই লিখেছো ঠান্ডা পড়তেই ফুল কম হয়ে গেছে বলো। হ্যাঁ গো, আমার ছাদে দেখছি অনেক ফুল কমে গেছে, ওই জন্য এবার আস্তে আস্তে দেখি কিছু গরমের গাছ এদিক ওদিক সরিয়ে না শীতের গাছ লাগাতে হবে। আর সম্পাদের দিদিভাই লিখেছে দুদিন পরে তোমার ভিডিও দেখলাম, একটুও টাইম পাইনি গো, আজ সব দেখবো। ঠিক আছে গো দিদিভাই। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরের সমস্ত কাজ হয়ে গেছে। আর সকালে না ওই চাল ধোয়া জলটা একটু সরিয়ে রেখেছিলাম, মানে চাল তো ধুয়েছিলাম, সেই জলটাই ছড়িয়ে রেখেছিলাম। তো সেইটাই এখন আমার এই যে ঘরের সমস্ত গাছগুলোতে দিয়ে দিলাম। এটা যে কি ভালো সার ঘরের গাছগুলোর জন্য, কোনো সেরকম এক্সট্রা করে কোনো খাটনিও নেই যে এইটা কিনে আনতে হবে ওটা মেশাতে হবে, খুবই একটা বলতে পারো ঘরের মধ্যেই হয়ে যায় সেরকম একটা সার। তো এরপর এই যে আবার কারেন্ট চলে গেছে, তো অন্ধকারের মধ্যে এখানে আলু, বেগুন, তারপরে রসুন, পেঁয়াজ আর কিছু সিমও কেটেছিলাম। তো সব কিছু দিয়ে করবো হচ্ছে মাছের তেল চচ্চড়ি। আর ওদিকে তো মুসুরির ডাল বসিয়ে দিয়েছি, তো ডালটা সেদ্ধ হতে হতে এখানে তেল চচ্চড়িটা করে নেব। তাহলে এটা হয়ে গেলেই না ডালটা আর কি ফোড়ন দিয়ে ডালটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর মাঝখানে জানো তো এই বললাম না কারেন্ট যাওয়া আসা করছে, যেই না একটুখানি কারেন্ট এসছে তেল চচ্চড়ি করা রান্না করা ফেলে রেখে দেখো আমি আগে পরের রান্নার জন্য মশলাটা করে নিচ্ছি, নাহলে আবার যদি কারেন্ট চলে যায় আমি আর মশলা করতে পারবো না। তো ওখানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা এইসবই সব পেস্ট করেছি। দেখো আমার মুখের কথা খুঁজতে না খুঁজতে আবার কারেন্টটা চলে গেছিলো। এই মোমেন্টটাই জানো তো এত আনন্দ লাগছিল, যাক আজকে আমি কারেন্টকে হারাতে পেরেছি। ও ভেবেছিল আমাকে আজকে মশলা করতে দেবে না, কিন্তু আমি ঠিক ফাঁক ফুঁক দিয়ে মশলা করে নিয়েছি। তো এইদিকে দেখো তেল চচ্চড়িটা হয়ে গেছে, এবার হচ্ছে ডালটা করব। তো এই দেখো যতক্ষণ রান্না করছিলাম তখন কারেন্টটা এলো না, যেই রান্না হয়ে গেছে কারেন্টটা এসে গেল। মানে আজকে সারাদিন আমাদের এখানে এইভাবেই চলেছে। তো আর গত ভিডিওতে কমেন্ট করেছিল শতাব্দী সরকার দিদিভাই, তো দিদিভাই লিখেছো, দিদি তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে আমাকে, আমি অনেক দিন ধরেই দেখি কিন্তু কোনোদিনই কমেন্ট করিনি, এই প্রথম তোমাকে কমেন্ট করলাম, খুব ভালো লাগে, thank you দিদিভাই। তবে মাঝে মধ্যে এরকম টুকটাক কমেন্ট করো, আমার খুব ভালো লাগবে। তো এখানে হচ্ছে মাছের ডিমের আজকে বড়ার তরকারি করব। তো তার জন্য এখানে মাছের ডিমটা ওই যে বেসন, পেঁয়াজ, লঙ্কা, নুন, হলুদ সমস্ত কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি, এবার জাস্ট ভাজলেই হয়ে যাবে। তো আর গত ভিডিওতে মুস্কান আইডি থেকে বনু কমেন্ট করেছো, খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো। আমার আমি কেমন আছি তোমরা তো ভিডিওতে দেখতেই পাচ্ছ। দেখো জীবন তো সবসময় সব মানে সব ক্ষেত্রে তো ভালো যায় না, আর মানুষের জীবন মানেই ভালো মন্দ মিশিয়ে, তো আমারও ওই ভালো মন্দ মিশিয়েই কোনো রকমে চলছে। আর আর এম আইডি থেকে একজন দিদিভাই লিখেছো যে অনুকূল ঠাকুরকে আর বরদাকে সাদা ফুল দিও আর মাকে লাল বা যে কোনো কালারের ফুল দিও। ঠিক আছে গো, আমি জানতাম অনুকূল ঠাকুরের ওই ফটোতে যে তিনজনা থাকে ওনাদের সবাইকেই সাদা ফুল দিতে হয়, তবে না মাঝে মানে সাদা ফুল সবসময় থাকে না, তখন কি করা যায় সেইটা যদি একটু উপায় বলে দাও খুব সুবিধা হয়। কারণ এমনিতে তো দেখছো গাছে এখন মানে শীতের ফুল এখনও লাগানো হয়নি বলে গাছে এমনিতেই ফুল কম, এখন সারা ছাদ জুড়ে না শুধু দোপাটি ফুলই ফুটছে। তো লাল ফুল না মানে সাদা ফুল না থাকলে অন্য কি কোনো কালারের ফুল দেয়া যেতে পারে সেটা আমাকে একটুখানি জানিও। Are the sand story থেকে বনু কমেন্ট করেছো, দিদি কালকে তোমার বিয়ের ভিডিও আমার youtube এর সাজেশানে এসেছিলো, দেখলাম খুব ভালো লাগলো, thank you.
আর কমেন্ট করেছিল ববিতা রুদ্র আন্টি। আর পায়েল থার্টি সিক্স থেকে পায়েল দিদিভাই লিখেছে, পন্ডসের হাইড্রামিরাকল সুপার লাইট জেলটা খুবই ভালো, আমি দুটো বড় বড় ডাব্বা শেষ করেছি। যাক বাবা, তাহলে ক্রিমটা কিনে বলো কোনো ভুল কাজ করিনি, ভালো ক্রিমই কিনেছি। আমি না এটা অনেক দিন ধরে রিভিউ দেখছিলাম, কিন্তু ওই শীত পড়ছিল না বলে কিনছিলাম না। তো এইবার শীতে বলতে পারো তোমরা অনেকজনাই ভালো রিভিউ দিয়েছো, তো একদম নিশ্চিন্তে ব্যবহার করতে পারছি। আর সত্যি বলতে না এত তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায় না, যার জন্য আমার খুব ভালো লাগে। আর মুখের ওপর না একটুও চটচট করে না। আর কমেন্ট করেছিল চৈতালি সুশীলা দিদিভাই, আর সুমন সুমন কর্মকার আইডি থেকে বনু কমেন্ট করেছো, বাপরে বাপ দিদিভাই তোমার ভিডিও, তুমি ভিডিও দিচ্ছিলে না, দেখো দশ এক দশ হাজার পার হয়ে গেছে যে আমি সার্চ করেছি। না গো না, দেবো দেবো, কী বলো তো মাঝে মধ্যে একটুখানি কাজের চাপে দিয়ে উঠতে পারি না, তবে এখন থেকে ডেলি দেওয়ারই চেষ্টা করছি। আর পপি দেবনাথ দিদিভাই লিখেছো যে আমি সবসময় ঘর পরিষ্কার করি, সিঁড়িগুলো পরিষ্কার করি না। হ্যাঁ গো, সিঁড়িও করি, কিন্তু সিঁড়িতে না আমার মানে ভিডিও করার চাপ, ওই স্ট্যান্ড রাখার জায়গা থাকে না। যদিও বা কোনো রকমে রাখি, হয় স্ট্যান্ড পড়বে নাহলে সিঁড়ির থেকে আমি পড়বো। তো দেখছি তোমাদের সাথে কীভাবে শেয়ার করা যায়। আর কমেন্ট করেছিল হচ্ছে কণিকা দাস দিদিভাই, ঘরকন্যা susmita থেকে susmita দিদিভাই। তো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এদিকে দেখো দিন শুরু করে কিন্তু একদম এখন সন্ধে হয়ে গেছে, মাঝখানে বললাম না ফোনে চার্জ ছিল না বলে আর ভিডিও করতে পারিনি। আর এখন এই যে পাঁচটা পনেরো মতো বাজে, দেখো কীরকম অন্ধকার হয়ে গেছে। কি জানি এই দিকের ঘরটাকে যেন বেশি অন্ধকার অন্ধকার লাগছিল। তবে এই ঘরের কাজগুলো শেষ করেই ছাতে গেছিলাম, তবে ছাতে যেন তো অতটা অন্ধকার লাগছিল না, কিন্তু ঘরের মধ্যেটা বুঝলাম না কেন এত অন্ধকার অন্ধকার লাগছিল। তো যাই হোক, জানলা কটা না আগে বন্ধ করে দিলাম, নাহলে না খুব মশা ঢোকে। তারপর এই যে ছাদে এসে ছাদের গাছগুলোকে জল দিলাম, দিয়ে নিচে গিয়ে পুজো। বলতে পারো সকাল থেকে ওই যে ননস্টপ চলে, এই পুজো সন্ধেবেলা সন্ধেটা দেওয়া হয়ে গেলে আমার অনেকটা ফাঁকা টাইম থাকে। আর সেই টাইমটাই বলতে পারো এই যে টিভি চালিয়ে দিয়ে হয় টিভি দেখি, নাহলে টিভি চালানো থাকে আমি আর কি এডিট করতে থাকি। তো এই সিনেমাটা কারা কারা বুঝতে পারছো কোন সিনেমা, কমেন্টে কিন্তু জানিও। এই সিনেমাটা আমার বেশ ভালোই লাগে। তো চলো এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, আজকে ভিডিওটা এখানেই রাখছি। টাটা।